ওর ইগোটাকে নষ্ট করার জন্য কিছুদিন ফোন না করে নিজের ইমোশনালটাকে ধরে রাখো। তারপরেও যদি তোমাকে ফোন না করে, তোমার সাথে যোগাযোগ না রাখে, আর এসব করার পরিবর্তে ও যদি অন্য কারোর হাত ধরে ঘোরে, আর তারপরেও যদি তুমি ওই মানুষটার জন্যে কাঁদো, ওই মানুষটার জন্যে তড়পাও, তাহলে তুমি দুঃখের দুনিয়াতে বাস করছো। আরে ভাই, যে মানুষটা তোমার জন্য বিন্দু মাত্র কোনো ফিলিংস নেই, কোনো মাথা ব্যথা নেই তোমার জন্য, আমি রাগে অভিমানে একটু সংশোধনের জন্য, নিজের একটু রেসপেক্টটা বাড়ানোর জন্য, নিজের গুরুত্বটা একটু বাড়ানোর জন্য, ওকে আমার অভাবটা বোঝানোর জন্য কিছুদিন মাত্র দূরে সরে গিয়েছি, আরও অন্য কারোর হাত ধরে সুখে জীবন কাটাচ্ছে। এটা ভালোবাসা? তুমি এমন ভালোবাসা চেয়েছিলে? তুমি ওই মানুষটার সাথে সুখে থাকতে চেয়েছিলে, ভালো থাকতে চেয়েছিলে। সবাই ভালোবাসে না রে ভাই, এই পৃথিবীতে ভালোবাসার খুব অভাব। যেদিন তার আবার ভালোবাসার খিদে জাগবে, সেদিন তোমার খোঁজ আবার সে করবে। তখন তুমি তাকে একসেপ্ট করবে কি না সেটা তোমার ব্যাপার। জয়ের গল্পটা তুমিই লিখবে, যদি মাথা নত করে ভিক্ষা না চাও। আর যদি মাথা নত করে ভিক্ষা চাও, তাহলে ভালোবাসার দরজাটা তোমার মুখের ওপরে বন্ধ করে দেবে।